আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে চমৎকার একটি স্বপ্ন নিয়ে হাজির হয়েছি। যে স্বপ্ন দেখলে পুত্র সন্তান লাভ হবে, আপনাদের দ্বিগুণ পরিমাণে সুনাম সম্মান অর্জন হবে। দর্শক, কি স্বপ্ন আপনাদের প্রত্যেকের জানা দরকার। কোনো অবিবাহিত ব্যক্তি যদি দেখেন বা বিবাহিত ব্যক্তি পুরুষ, তাহলে কি ব্যাখ্যা, সঠিক ব্যাখ্যা আপনাদের জানাবো। তো প্রিয় বন্ধুরা, স্বপ্ন যদি ভালো হয় তাহলে দেখার পরে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা উচিত, স্বপ্ন দেখে সুসংবাদ গ্রহণ করা উচিত এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে, প্রার্থনা করতে হবে যেন আপনি স্বপ্নের ফলাফলটা দ্রুত লাভ করতে পারেন। আল্লাহ তাআলার কাছে বেশি বেশি প্রার্থনা করবেন। দর্শক, যদি ব্যাখ্যা জানা না থাকে তাহলে পারদর্শী বিজ্ঞ কোনো ব্যক্তির কাছে ব্যাখ্যা তালাশ করবেন, কারণ ব্যাখ্যা তালাশ করার গুরুত্ব আছে। তো প্রিয় দর্শক, যদি কোনো বিবাহিত ব্যক্তি, বিবাহিত পুরুষ তার দুটি লিঙ্গ দেখেন তাহলে তার পর পর দুটি পুত্র সন্তান লাভ হবে। পরপর দুটি পুত্র সন্তান তিনি লাভ করবেন। এমনকি এরকম স্বপ্ন তার মানুষের মাঝে দ্বিগুণ পরিমাণে সুনাম ও সুখ্যাতি অর্জনের প্রতি ইঙ্গিত করে, সম্মান তার বাড়বে সবার মাঝে, এই বিষয়ের প্রতি ইঙ্গিত করে। যদি কোনো বিবাহিত পুরুষ দেখেন, সম্মান অর্জন হবে, সুনাম অর্জন হবে এবং তার পরপর দুটি পুত্র সন্তান লাভ হবে। আর যদি কোনো অবিবাহিত ব্যক্তি স্বপ্নে তার দুটি লজ্জা স্থান দেখেন তাহলে তার অতি দ্রুত বিয়ে হবে, এই বিষয়ে বোঝায়। অতি সত্বর তিনি বিয়ে করবেন এবং তার সন্তান হবে, পুত্র সন্তান হবে। তো দর্শক, এই ছিল সংক্ষিপ্ত আকারে স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। এই দ্বিতীয় নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।